আমরা হোটেল সাগরে এসে অবশেষে পৌঁছলাম, এটা সিউড়িতে। এবার আমরা ভেতরে ঢুকবো, আপনাদেরকে একটু ডাইনিংটা দেখাবো। এখানে ডাইনিং ঠিক না, এটা হচ্ছে আপনার রিসেপশনটা, খুব সুন্দর কাজ করা, চারিদিকটা কাঁচের ডিজাইনগুলো করা, খুব সুন্দর। পাশে লিফট আছে, সিঁড়িও আছে, সব রকমেরই ব্যবস্থা আছে। আমরা জাস্ট এখানে একটু খাওয়া দাওয়া করার আগে এসে একটুখানি সব চেকিং করলাম। এবার ঢুকে রেস্টুরেন্টে খেতে সবাই বসে আছি অর্ডার দিয়ে। এবার খাবার আসবে সেই আশায় বসে আছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তারপরে এবার খেয়ে দিয়ে বেরোতেও হবে, সেই জন্য একটু বসে আছি। ওই দেখুন নিজেকে একটু টুক করে দেখিয়ে দিলাম, চুপচাপ রয়েছি, কখন খাবার আসবে ওয়েট করছিলাম। এবার খাবার এসে গেল, ভাত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, লঙ্কা লেবু পেঁয়াজ তো দিয়েইছে, তার সাথে একটা আলু ফুলকপি তরকারি, ডাল, পাঁপড় ভাজা, একটা চচ্চড়ি মতো দিয়েছে। আর সবথেকে ফেভারিট হলো পোস্তের বড়া, খুব সুন্দর টেস্টি খেতে একদম। খেয়ে দিয়ে আমরা এখন বক্রেশ্বরে চলে এসেছি। মন্দির, শিব মন্দিরটাতে ঢুকবো, টিকিট কাটার জন্য ওরা গেছে। টিকিট কেটে এটা মেন গেট, এখান দিয়ে ঢুকবো ভেতরে। ওই দেখুন দূরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই কমলা রঙের গাড়িটা, ওতে করেই আমরা এসেছি। এবার টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে ঢুকবো। ভেতরটা খুব সুন্দর, চারিদিকে ফুল টুল দিয়ে সাজানো, খুবই সুন্দর ভেতরটা, পরিবেশটা। এখানে হট স্প্রিং যেটা হয় সেটা দেখার জন্যই আমরা এসেছি। তারপরে মন্দিরে ঢুকবো। ওই দেখুন হট স্প্রিংটা খুব সুন্দর, কি জানি অদ্ভুত একটা ব্যাপার নেচার নেচারের, যেখান দিয়ে গরম জল বেরোয়। আমি ওই জন্য গেলাম, আমি চেক করতে গেলাম যে দেখি তো সত্যি সত্যি কিনা। যদিও আগে একবার এসেছি আমি, বক্রেশ্বর ম্যাসাঞ্জোর সবই আমার ঘোরা, তাও আবার অনেক দিন পর এলাম। হ্যাঁ সত্যি সত্যি কিন্তু গরম। আর এই জল একটু গঙ্গার জল ভেবে মাজায় নিজে ঠিক ছেটালাম ছেটালাম, ওদেরকেও একটু ছিটিয়ে দিলাম। দিয়ে একটু এবার মন্দিরের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোবো। ওই দেখুন শিব মন্দিরটা, জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয়। খুব রোদ, রাস্তা পা দেওয়া যাচ্ছে না, এখনই এত গরম পড়ে গেছে যে কি বলবো, খুব রোদ, খুব রোদ। ভেতরে প্রবেশ করলাম মন্দিরের। যদি ফটো তুলতে ভিডিও করতে দেয় তো নিশ্চয়ই ভিডিও করবো। এটা হচ্ছে মা দুর্গার একটা মন্দির, এখানে মা দুর্গা, এখানে আমি পুজো দিলাম। পুজো ঠিক দিলাম না, এখানে মায়ের চরণে প্রণাম করলাম, তো একটু দক্ষিণা দিলাম। এই বাইরেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর একটা পাশে ছিল শিব মন্দির, সেটার ভিডিও করিনি, সেটা করতে দেয়নি, আমরা বেরিয়ে গেছিলাম, আমাদের দেরি হয়ে যাচ্ছিলো। এবার এসেছি এবার বরের সাইডে, যেখানে বীরভূমে। দেখুন কি বিশাল ক্যাম্পাস, এখানে এটা পুলিশ কোয়ার্টার্স তৈরি হচ্ছে, বিশাল বড় এলাকা জুড়ে, খাঁকা করছে রোদ্দুর চারিদিকে, সেটা দেখার জন্য এলাম। এবার যাচ্ছি ম্যাসাঞ্জোরের উদ্দেশ্যে গাড়ি নিয়ে।
ম্যাসাঞ্জোরে গিয়ে অবশ্য যখন সাড়ে চারটে বেজে গেছিলো, একটু দেরি হয়ে গেল বেরোতে। এই দেখুন সূর্য অস্ত যাচ্ছে ম্যাসাঞ্জোরে। এই ড্যামের এই উপরটা দিয়ে ব্রিজটা, এর উপর দিয়ে আমরা হেঁটে চলেছি। চারিদিকটা দেখুন জল থই থই করছে, দারুণ সুন্দর। একদিকটা পুরো শান্ত জল, আর আরেক দিকটা আপনাদের দেখাবো, দেখবেন উত্তাল জল। দাঁড়ান, এই দেখুন এলোপাতাড়ি করছে জল। ওই দেখুন কাকে বলে, কি বিশাল ঢেউ তার, কি বিশাল ঢেউ, বিশাল উঁচু। উপর থেকে তুলেছি যেন মনে হচ্ছে বাপরে, দেখেই ভয় লাগছিল। যাই হোক, দেখতে তো খুবই ভালো লাগলো। চারিদিক পরিবেশটা খুবই সুন্দর। একদিকে ঠান্ডা নিস্তব্ধ জল, আর একদিকে এরকম জলের উত্তর। তার মধ্যে আমি একটুখানি ছেলেকে বললাম আমাকে একটু দেখা, ভিডিও করে দে, একটু নাচন নাচ না নেচে নিলাম, সরি, যাই হোক একটু নেচে নিলাম। নেচে নিয়ে বললাম যে এবার ভিডিওটা যাই হোক শেষ তো করতে হবে, কারণ আবার আমাদের হোটেলে ফিরতে হবে। ওই যখন দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি বাঁধের ওপর দিয়ে, খুব ভালো লেগেছে দিনটা আজকে, খুব ভালো কেটেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে।